হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে ঈদ পরবর্তী সালামি অফারে। ভিউয়ার্স, সব বাছাই করা করা চমৎকার হিট ডিজাইনের ড্রেসগুলো, এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে আছে। এই ড্রেসগুলো কাজ করা ড্রেস, এগুলো কিন্তু আপনারা একদমই স্পেশালি অফার প্রাইসে পাবেন প্রত্যেকটা ড্রেস। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারেন। আমি ভিডিও শেষে আমাদের শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব। আর হচ্ছে আপনারা ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেস পেয়ে যাবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা প্রয়োজনে নাম্বার যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটা জেনে নিতে পারবেন। সরাসরি শোরুমে এসে পারচেস করবেন এবং অথবা অনলাইনে অর্ডার করবেন, যেভাবে সুবিধা। এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, দেখেন কালারফুল অল ওভার, এত সুন্দর। এই গরমের জন্য স্পেশালি অনেক বেশি সুন্দর এই কালেকশনগুলো পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। ভিউয়ার্স, এই ভিডিওটা একটা শেয়ার না দিয়ে যাবেন না, সবাই একটা করে শেয়ার দিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর, আর স্পেশালি ধামাকা থাকবে প্রত্যেকটা ড্রেসে। আপনারা একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট সেলে পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই একটা করে কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডি শোরুমের ভিডিওগুলো দেখছেন। জাস্ট একটু আমাদের সাথে কানেক্ট থাকছেন কোথা থেকে। খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার কিন্তু খুব সুন্দর করে এটার মধ্যে ছোট ছোট স্টোন দিয়ে কাজগুলো করা আছে। এখানে যেগুলো হচ্ছে স্টোন, স্টোন প্লাস জরি সুতার কাজ করা আছে ফুললি ফুল। এবং এই প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। দেখেন নেক থেকে শুরু করে দামানের ডিজাইনটা, লোয়ার পোর্শন ফুললি ফুল চমৎকার কাজ করা আছে। ব্যাক পোর্শনটা দেখান তো একটু, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এত সুন্দর একটা কালেকশন দিয়ে সেম প্রিন্ট থাকছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, আলাদা কাপড় দেওয়া আছে। এগুলো লং থাকছে forty five plus, forty five থেকে ফর্টি সেভেন। আর বডির কাপড় থাকছে প্রায় এইটটি ইঞ্চির মতো, সেভেন্টি থেকে এইটটি ইঞ্চি কাপড় থাকছে। যারা একটু হেলদি আছেন যে কেউ বানিয়ে নিতে পারবেন। বাকি পার্টগুলো দেখাই দিব। একদম ফ্রি সাইজ, প্রচুর কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে টেনশন নাই, আপনারা যে কেউ যে কোনো মাপে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, চমৎকার একটা কালার, সুন্দর। আর দুপাট্টা পাচ্ছেন চমৎকার ম্যাচিং, খুব সুন্দর জামার সাথে ম্যাচ করে কিন্তু ওয়াও, দুপাট্টা আবার কাজও করা আছে। এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট না, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওয়াও, দুপাট্টাটা খুব সুন্দর জামার সাথে ম্যাচ করা হয়েছে। এত সুন্দর ড্রেসটা বানায় পরলে অসম্ভব সুন্দর লাগে। এগুলো বারোশো পঞ্চাশ ড্রেস দিয়ে দেবো নয়শো নব্বই টাকা অনলি, একদম অফারের দামে দিচ্ছি, নয়শো নব্বই টাকা দিয়ে দেবো। এই যে আর একটা সুন্দর ড্রেস আছে, দুইটা কালার অ্যাভেলেবেল চুনরি প্রিন্টের মধ্যে। এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে ভিউয়ার্স। এত সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। দেখেন এই যে হচ্ছে জামাটা, বডিতে খুব সুন্দর করে একটা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এখানে খুব সুন্দর করে চমৎকারভাবে একটা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, বাকিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। একদমই একটা চুনরি টাইপের প্রিন্টের মধ্যে, একদম ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে, বাসন্তী কালার, এত সুন্দর একটা কালেকশন। এগুলো চাইলে আপনার একাধিক সেম কালারে একাধিক পিস নিতে পারেন, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। যে কোনো অকেশনে পরার জন্য আপনার হয়তো দশটা, পনেরোটা, বিশটা, পঞ্চাশটা, একশো পিসও লাগলে নিতে পারেন, দেওয়া যাবে, সমস্যা নেই। ব্যাকপার্ট সেম প্রিন্ট হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড় দেওয়া আছে। এগুলো কাপড় নিয়ে কোনো ঝামেলা নেই, টেনশন নাই, আপনারা যে কোনো মাপে বানিয়ে নিতে পারবেন। জাস্ট আপনি নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন, তাহলেই হবে। এর হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও। আপনার হচ্ছে এগুলা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, দেখতে সুন্দর, পরতে আরামদায়ক। আর হচ্ছে প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল পাচ্ছেন, মাত্র নয়শো নব্বই টাকা। এটার মধ্যে কালার হবে দুইটা, আরেকটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, এটা হচ্ছে রেড কালারটা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন, জাস্ট আনবিলিভেবল। এটা হচ্ছে মেরুন কালারটা, রেড মেরুন, খুবই সুন্দর চমৎকার কালার কম্বিনেশন। এই প্রিন্টগুলো এত সুন্দর লাগে, ওয়াও। এটা কিন্তু নিচের দিকে প্যানেল করা আছে, খুব সুন্দর করে প্যানেল করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি, ফুললি ফুল, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। আর এটা কিন্তু স্লিভসের কাপড়টা নিচের দিকে দেওয়া আছে এক্সট্রা, প্রত্যেকটা প্রচুর কাপড় দেওয়া আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা করে লাইক অন্তত দিয়ে যাবেন এই ভিডিওতে। প্যান্ট এটা পাচ্ছেন ম্যাচিং, একদম পিওর কটনের মধ্যে। আর ওড়নাগুলি মাশাআল্লাহ এত সুন্দর কম্বিনেশন, দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইসটা মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে আছে। এবার আমরা একটু এইটা দেখাবো, নিচেরটা, এটাকে দেখেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার রাখি কালার একটা ড্রেস, খুব সুন্দর ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা নিজের জন্য অথবা গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অল ওভার কাজ করা আছে, খুব খুব সুন্দর করে, এখান থেকে শুরু, বাকিটা ব্যাক পোর্শন স্টোন করা আছে, এখানে সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে কাজটা করা আছে, মাঝখানে মাঝখানে একদম দামান থেকে শুরু করে লোয়ার পোর্শন পর্যন্ত খুব সুন্দর। ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে, হাতের কাপড় দেওয়া আছে আলাদা, বাকি পার্ট দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, লং আছে forty five plus, forty five plus long আছে, বডি আছে প্রায় এইট্টি ইঞ্চির মতো। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন চমৎকার ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, একদম পিওর কটনের ওড়না পাচ্ছেন, জামার সাথে ম্যাচ করে ওড়না কিন্তু কাজ করা আছে। এগুলো একদমই খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা, একদমই স্পেশালি ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন দেখেন। সো না নিলে মিস করবেন কিন্তু, না নিলে মিস হয়ে যাবে। সো দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন, একদমই ধামাকাদার অফার পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে একদম ইয়েলো মাস্টার্ড টাইপের কালার, একটু ফ্ল্যাট টাইপের কালারটা খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর। এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে, সামনে কিন্তু ফুললি একদম নেক থেকে শুরু করে দামান portion, lower portion fully full, এটা চমৎকার কাজ করা হবে। বাকি পার্টগুলো দেখাই দিব, খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আর যারা এক পিস দুই পিস নিচ্ছেন তারাও কিন্তু আপনারা একদম অফার দামে পাচ্ছেন। এটা হচ্ছে যে ম্যাচিং দেখেন, এই যে কালারের সাথে ম্যাচিং করা প্যান্ট, আর এই প্যান্টের সাথে ম্যাচ করে কিন্তু ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, পিওর কটনের ওড়না, নাম মাত্র দামে পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা। এটা পরবর্তী কালেকশন চলে যাবো, আরও সুন্দর একটা কালেকশন আছে, দুইটা কালার অ্যাভেলেবেল এটার মধ্যে। আমরা এবার এটা একটু দেখাই এই কালারটা, প্রথমে আমরা এই কালারটা দেখাবো, খুব সুন্দর কালার কম্বিনেশন, মেহেদি পাতা টাইপের কালারের মধ্যে, একটু আপনার মাল্টি কালারের একটা চমৎকার কম্বিনেশন আছে এটার মধ্যে। এই যে দেখেন একদম মেহেদি পাতা কালারের মধ্যে চমৎকার কম্বিনেশনটা। এটা হচ্ছে নেক থেকে শুরু করে একদম ফুললি ফুল চমৎকার একটা কারচুপির কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে এগুলো কিন্তু কারচুপির কাজ করা আছে। এত সুন্দর একটা কালেকশন দিয়েছে, এত সুন্দর একটা কালার, জাস্ট গরমের জন্য যেমন কমফোর্টেবল আর দেখতেও সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল হলে প্রাইসটা কিন্তু একদমই ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পাশে সেম প্রিন্ট হবে, শুধু কাজগুলো হবে না, হাতায় কাপড় দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি আপনার হচ্ছে সুন্দর দেখতে, পরতে আরামদায়ক হবে, পিওর কটনের মধ্যে আছে। যারা কটনের ড্রেস করছেন অবশ্যই মিস করবেন না। প্যান্ট আর অবশ্যই হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আর আমাদের কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, মিস করবেন না। প্রাইস নয়শো নব্বই টাকা। প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, আরও আসবে। কটনের প্রচুর কালেকশন পাবেন আপনারা। এটা হচ্ছে রেড কালারটা, খুব সুন্দর। এটার ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর। এর নিচে যে ওড়নাটা দেখছেন এটা কিন্তু এটার ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন বিয়ার্স, এত সুন্দর রেডের মধ্যে আছে দেখেন। ওয়াও, এগুলো যে কেউ পরলে ভালো লাগবে, যে কেউ পরলে সুন্দর লাগবে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা বিয়ার্স। যার যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নিতে হবে, দেরি করা যাবে না। সাথে পাচ্ছেন প্যান্টের কাপড় একদম পিওর কটনের মধ্যে রেড কালার, ওয়াও, রেডের চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে খুব সুন্দর ওড়না, বড় ওড়না, এই যে ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নার মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি নয়শো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।